আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, নুরানি বিভাগের দ্বিতীয় সাময়িক পরীক্ষার আজকে হাদিস পরীক্ষা অনুষ্ঠিত হইতেছে। তা আমার এক প্রিয় ছাত্রের কাছে এই প্রশ্নগুলো করা হবে। আপনারা দেখবেন আমার এই ছাত্রগুলো অ্যান্সার দিতে পারে কিনা। এই যে ছাত্ররা এই আমার সামনে, এই যে পাগড়ি পরা এই ছাত্রকে প্রশ্ন করা হবে, আপনারা দেখবেন সেই অ্যান্সার দিতে পারে কিনা। এই যে তোমার নাম কি বলো?
আবুল ইসলাম হুয়াইস।
হুম, তোমার প্রথম প্রশ্ন, তুমি এক থেকে তিনটা হাদিস বলো ধারাবাহিকভাবে। সোজা হয়ে বসো, একটু পিছিয়ে আগাও। হ্যাঁ বসো এন্ড বলো, এক থেকে এক থেকে তিনটা হাদিস বলো
এক নম্বর হাদিস শরীফ, আখলিস আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
জোরে।
হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
মাশাআল্লাহ, তুমি প্রথম প্রশ্ন পরিপূর্ণ উত্তর দিয়েছো। এখন তোমার দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আমি তোমার আমি তোমাকে হাদিস বলবো আর তুমি উত্তরগুলো দিবা। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ,
কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের এই হিসাব হইবে।
মান লাম ইয়াসআলিল্লাহা ইয়াগদাবু আলাইহি,
যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন।
ইন্নামাল আ'মালু বিল খাওয়াতিম।
শেষ আমলই নির্ভরযোগ্য।
আর একটু সুন্দরভাবে উত্তর দিতে হবে, মানে স্পষ্ট করতে হবে। তারপর তিন নম্বর প্রশ্ন তোমার, নামাজ বেহেশতের চাবি, হাদিসটা বলো।
পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ
অর্থ লাগবে না, অর্থ আমি বলে দিছি না। দোয়া ই ইবাদত,
আট নম্বর হাদিস শরীফ, আদ-দুআ হুয়াল ইবাদা।
মাশাআল্লাহ, এটাও হয়েছে। তারপর চার নম্বর প্রশ্ন উত্তর তোমার, আমি হাদিসের কিছু অংশ বলবো, তুমি পুরো হাদিসটা বলবা। ফাদলুল আলিমি আলাল আবিদি
কাফাদলি আলা আদনাকুম
হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি
খাতিআ
লা ইয়ারহামুল্লাহু।
মান লা ইয়ারহামুন নাস।
আর একটু জোরে বলতে হইবে। নিদ্রা যাইবা, নিদ্রা হইতে জাগ্রত হইলে কোন দোয়া পড়িতে হয়?
নিদ্রা হইতে জাগ্রত হইলে তো কইতা আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
তোমার ছয় নম্বর প্রশ্ন, ফজর ও মাগরিবের নামাজের পর কোন দোয়া সাতবার পড়িতে হয়?
ফজর মাগরিবের নামাজের পরে দশ সাতবার হইতে আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
তোমার সাত নম্বর প্রশ্ন, সংক্ষেপ উত্তর দেবা। পবিত্রতা কিসের অঙ্গ?
পবিত্রতা ঈমানের অঙ্গ।
জোরে বলতে পারো একটু। দোয়া ই শেষ আমলি,
ইবাদত নির্ভরযোগ্য,
দিনে এলেম তলব করা,
প্রত্যেক মুসলমানের উপর ফরজ, সমস্ত গুণের মূল।
দুনিয়ার মোহাব্বত। বাস, তোমার <clears throat> পরিপূর্ণ অ্যান্সার হয়েছে। এখন আপনারা প্রিয় গাইস, আপনারা বলেন এই ছাত্ররা কত পাওয়ার যোগ্য, আপনারা জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।